তোমাদের যেহেতু বয়স কম, অনেকেই মনে করে ভাই মেডিকেল হয় নাই যে আমার জীবন মনে হয় শেষ বা আমি আর কিছু হবে না। তো এই বিষয়টা মনে রাখবা যে অনেক ডাক্তারও কিন্তু দিন শেষে অন্য পেশায় সুইচ করে, এর অনেক উদাহরণ আছে বাংলাদেশে। তো ভাই আসলে সাকসেস তোমার মেডিকেল কেন্দ্রিক হতেই হবে বিষয়টা এরকম না, তুমি চেষ্টা করে যাও। মনে রাখবা তুমি তোমার যে জায়গায় আসো সেই জায়গাতে তোমার সেরাটা দাও, তার ফলে একদিন দেখা যাবে তোমার পরিশ্রমে তুমি যে সেক্টরে আসো ওই সেক্টরে বেস্ট করার মাধ্যমেই কিন্তু তুমি সফল হবা। আমি মিস্টার বিনের একটা তোমাকে উদাহরণ দিতে পারি। মিস্টার বিন অক্সফোর্ড ইউনিভার্সিটিতে নাট্যকলা থেকে তাকে কিন্তু ক্যান্সেল করা হয়েছে, মানে তাকে নেওয়া হয় নাই। কারণ কি, মিস্টার বিন খুব ফ্লুয়েন্টলি কথা বলতে পারতো না। কারণ যারা নাটক করে তাদেরকে একটা সময় কি নির্দিষ্ট মানে খুব বাচন ভঙ্গিতে ক্লিয়ারলি কিছু কথা বলতে হয়। তো মিস্টার বিনের তোতলানো একটা স্বভাব ছিল, যার ফলে সে কি ওই জায়গায় সিলেক্ট হয় নাই। কিন্তু এক সময় দেখা গেছে কি, দেখো তো মিস্টার বিন কি দিনে অসফল? না, তিনি তার যে কোয়ালিটি আছে, সে হয়তো মুখে কথা বলতে পারে না, কিন্তু তার বাচনভঙ্গি, নিজের ক্যারেক্টার দিয়ে তার সেক্টরে কিন্তু সে সফল। তার মানে তুমি কি সাকসেসকে ডিফাইন করবা অক্সফোর্ডে চান্স পাওয়া দিয়ে? না ভাই, বিষয়টা হচ্ছে তুমি যে সেক্টরে তোমার যে কোয়ালিটি আছে, তোমার পরিশ্রমের মানসিকতা, তুমি সেই সেক্টরে তোমার সেরাটা দাও, স্রষ্টা অবশ্যই তোমাকে সফলকাম করবে। তো আমি বলবো জীবন গুরুত্বপূর্ণ, নিজের কোয়ালিটি ইমপ্রুভ করো, নিজে যে সেক্টরে তুমি ভালো সেই জায়গায় সময় দাও, স্রষ্টা অবশ্যই তোমাকে সফল করবে।